জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করার জন্যে ইসলামই একমাত্র উপযুক্ত আদর্শ এবং ইসলাম এ যুগেও বাস্তবায়িত হলে সকলের অধিকার সুনিশ্চিত হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, সুবিচার প্রতিষ্ঠা হবে, ন্যায় প্রতিষ্ঠা হবে। এই বিশ্বাস থেকেই গোটা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে। শুধু তাই নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশ গড়ার এই রাজনীতি, কল্যাণ প্রতিষ্ঠার এই রাজনীতি, ইসলাম প্রতিষ্ঠার এই রাজনীতিটাকে পবিত্র এবাদত মনে করে। এবাদত মনে করেই আমরা এই বাংলাদেশে গণমানুষের সামনে এই দাওয়াত পৌঁছে দিচ্ছি। যেহেতু আমরা এটাকে একটা পবিত্র এবাদত মনে করি, এই জন্যেই আমাদের গোটা বাংলাদেশে লাখো নেতাকর্মী, তাদের মধ্যে কোনো হতাশা নেই। আমরা যেমন নামাজ পড়ি, আমরা যেমন রোজা রাখি, আমরা যেমন জাকাত দেই, নিয়মিত দিয়ে যাই, এতে করে যেমন আমাদের কোনো হতাশা নেই, তেমনিভাবে আমাদের এই রাজনীতি এটা করেও আমরা পরিতৃপ্ত, এতে করে আমাদের কোনো হতাশা নেই। বর্তমান বাস্তবতায় আপনারা জানেন, গত বছর 5ই আগস্ট একটি অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি ফেসিবাদী স্বৈর সরকারের পতন হয়েছে। মানুষের মধ্যে একটা প্রত্যাশা জেগে উঠেছে যে আগামীতে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করেছিল এখন ইসলামপন্থী শক্তির সামনে একটা বড় সুযোগ তৈরি হয়েছে। ইসলামের আদর্শের আলোকে রাষ্ট্র পুনর্গঠনের, মানুষের অধিকার প্রতিষ্ঠার একটা মহান সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগটা যাতে কাজে লাগানো যায় এবং দেশটাকে যাতে একটি কল্যাণ রাষ্ট্রে প্রতিষ্ঠা করা যায়, ইনসাফ কায়েম করা যায় এবং বৈষম্যহীন শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা যায়, এই লক্ষ্য বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই ইসলামপন্থী শক্তির জন্য আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের একটি ভোটের একটি বাক্স হবে, ওয়ান বক্স পলিসি ঘোষণা করেছিলেন এবং সেই ওয়ান বক্স পলিসির যুগান্তকারী ডাকে সাড়া দিয়ে অনেকেই হুজুরের সাথে সুর মিলিয়ে কথা বলেছিলেন এবং একটা জাগরণ তৈরি হয়েছিল, মানুষের মধ্যে প্রত্যাশা জেগে উঠেছিল। সেটার মূলে ছিল ইসলামী শক্তির ওয়ান বক্স, ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামের আদর্শের আলোকে বাংলাদেশটাকে পুনর্গঠন করার জন্যে। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, আমরা দেখলাম এক পর্যায়ে এসে সেই ইসলামপন্থী শক্তির ওয়ান বক্স থেকে কেউ কেউ এটাকে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্যে, ক্ষমতায় যাওয়ার একমাত্র লক্ষ্য বাস্তবায়নের জন্যে এটাকে এই ধারা থেকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে।